আমাদের ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগছে তা অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে MB Diary চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর লাইক দিতে ভুলবেন না কিন্তু। ধন্যবাদ সবাইকে। স্কুলের ব্যাগটা রেখে যেদিন বাজার করার ব্যাগটা ধরবে সেদিন বুঝতে পারবে এর থেকে স্কুলের ব্যাগটা অনেক হালকা ছিল। কারো সম্বন্ধে পুরোপুরি না জেনে কখনো কিছু বলা উচিত না, কারণ আপনার একটা মিথ্যা কথা তার অনেক বড় ক্ষতির কারণ হতে পারে। চোখ আর কপালের মাঝে জন্মগত পার্থক্য হলো চোখে যা ভালো লাগে কপালে তা সাপোর্ট করে না। আমার সবথেকে বড় সমস্যা হলো আমি সবই বুঝতে পারি, কিন্তু উচিত সময় উচিত কথাটা মুখের উপর বলে দিতে পারি না। সবাই আপন সাজে, কিন্তু কে কতটা আপন শুধু সময় বলে দেয়। তখন বুঝবে তুমি বড় হয়ে গেছো। যখন কেউ আঘাত দিলে তাকে আঘাত না দিয়ে বরং ক্ষমা করে দিতে শিখে যাবে। আমার জীবনে তিনটি সমস্যা। আমি অনেক বেশি ভাবি, আমি সবাইকে অনেক বেশি ভালোবাসি, খুব সহজে সবাইকে খুব বিশ্বাস করে ফেলি। নিজের মেয়েকে অন্যের বাড়িতে বিয়ে দিয়ে যেভাবে সুখী দেখতে চান, নিজের পুত্রবধূকেও সেভাবে সুখী রাখার মন মানসিকতা রাখুন। সামাজিক দৃষ্টিভঙ্গি বদলান, সুস্থ সুন্দর সমাজ পাবেন। পৃথিবীর সবচেয়ে শ্রমজীবী হচ্ছেন মা। কর্মবিরতি নেই, মজুরি নেই, দাবি নেই, শর্ত নেই, স্বার্থও নেই। তিনি শুধু নিঃশর্ত শ্রম দিতে জানেন। নিজের কষ্ট নিজের কাছে চেপে রাখুন, কারণ মানুষ এখন সমবেদনার স্বরে মজা নেয়, সুযোগ পেলে উপহাস করে, সময় পেলে আঘাত করে। যারা বোকার মতো ভালোবেসে যায় তারাই একদিন কারো নিঠুরতার কাছে হেরে যায়। হঠাৎ বড়লোক হয়ে ওঠা মানুষগুলোর থেকে সাবধান, কারণ এরা ভুলে যায় এদের আগের অবস্থান। পৃথিবীতে কিছু মানুষ আছে যাদের জন্মই হয়েছে শুধু কষ্ট পাওয়ার জন্য। নিজের যা আছে তাই নিয়ে সন্তুষ্ট থাকার নামই সুখ। মানুষ কখনো ব্যর্থ হয় না, হয় সে জিতবে, না হলে সে শিখবে। বয়স বাড়ছে, বন্ধু কমছে, দায়িত্ব বাড়ছে, আদর কমছে, চাপ বাড়ছে আর সুখ কমছে। হ্যাঁ, এটাই জীবন। জীবনে কিছু না থাকলেও যদি একটা ভালো বন্ধু থাকে তবে তুমি ধনী। মা মানে মমতা, মা মানে ক্ষমতা, মা মানে ছায়া, মা মানে স্নেহ, মা মানে আশা, মা মানে বেঁচে থাকার দ্বিতীয় অক্সিজেন, মা মানে নিঃশর্ত ভালোবাসা থাকবে।